আমি আলোচনা করব একজন রাইডারের কি কি গুরুত্বপূর্ণ জিনিস সঙ্গে রাখা উচিত রাইড শেয়ার করার সময়, যাতে যাত্রা নিরাপদ, প্রফেশনাল ও ঝামেলামুক্ত হয়। প্রথমেই আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিস, সেটা হচ্ছে কাগজপত্র। আপনার সাথে অবশ্যই যা যা থাকতে হবে: driving licence, registration card, tax token এবং আপনার এনআইডি কার্ড। এসব না থাকলে সমস্যায় পড়লে জরিমানাও গুনতে হতে পারে। তারপর যেটা বেশি ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে ডিভাইস ও অ্যাপস। রাইড শেয়ার মানেই অ্যাপসের উপর নির্ভরশীল, তাই আপনার মোবাইলে যেন ভালো চার্জ থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। সঙ্গে রাখতে হবে পাওয়ার ব্যাংক, মোবাইল হোল্ডার থাকলে নেভিগেশনের সুবিধা হবে। ডাটা প্যাক যেন শেষ না হয় সেদিকে খেয়াল রাখুন। 3 নম্বরে সেফটি গিয়ার। নিরাপত্তা আগে, তাই রাস্তায় বের হওয়ার সময় নিজের হেলমেট, একজন যাত্রীর জন্য অতিরিক্ত হেলমেট, মাস্ক, গ্লাভস অথবা ব্যান্ডানা, রেইনকোট বা জ্যাকেট হঠাৎ বৃষ্টি থেকে বাঁচার জন্য এগুলো সঙ্গে রাখতে হবে। 4 নম্বরে খুচরা টাকা ও প্রয়োজনীয় জিনিসপত্র। অনেক সময় যাত্রীর কাছে বাংতি টাকা থাকে না, তাই কিছু খুচরা টাকা রাখুন, বিকাশ নগদ অ্যাকাউন্ট রাখুন, পানির বোতল, টিস্যু, হ্যান্ড স্যানিটাইজার এগুলো রাখুন। ছোট ফার্স্ট এড কিট থাকলে আরও ভালো হয়। 5 নম্বরে কিছু প্র্যাকটিক্যাল টিপস। রাইড শেয়ার শুরুর আগে নিশ্চিত হন যাত্রীর নাম ও গন্তব্য ঠিক আছে কিনা, রাতের বেলা আলোর ব্যবস্থা ঠিক আছে কিনা সেটা ভালো করে দেখে নিন। আর কোনো সমস্যা হলে সাথে সাথে অ্যাপ বা পুলিশের হেল্প নিন। এই ছিল রাইড শেয়ার করার সময় একজন রাইডারের সাথে কি কি থাকা উচিত সেই তালিকা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।